আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফাতিহা আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে শুদ্ধ উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সবাই কম বেশি সূরাতুল ফাতিহা পড়তে পারি, কিন্তু অনেকেই আবার সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো এই সূরাতুল ফাতিহা আমাদের প্রতি নামাজের ভিতরেই পড়তে হয়। তো নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় আমাদের নামাজ বিফলে যাবে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সহিহ শুদ্ধ করে সূরাতুল ফাতিহা আমার সঙ্গে মশক করে শিখে নিন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি অক্ষরে অক্ষরে শব্দে শব্দে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহি। আমরা অনেকেই এখানে আলহামদুলিল্লাহি পড়ে থাকি, আলহামদু এভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এভাবে যদি পড়ি, অশুদ্ধ পড়ি, তাহলে নামাজ ভেঙে যাবে, আমাদের শুদ্ধ উচ্চারণ হবে না, সওয়াবের পরিবর্তে আমাদের গুনাহ হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের একটি হরফ পড়লেই দশটি করে নেকি পাওয়া যায়। তো আমরা যদি আবার এরকম ভাবে অশুদ্ধ পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে আমরা গুনাহগার হব। তো আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ করে পড়তে হবে। এখানে হা হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে। হা মিম জবর হাম। আলহামদুলিল্লাহি। আপনারা আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহি রব্বিল। এই এখানে আমরা ম্যাক্সিমাম মানুষই ভুল করে থাকি, এখানে রাব্বিল বলে থাকি, রাব্বিল। র কে রা বলা যাবে না, র কে রই বলতে হবে। র বা জবর রব, রব্বিল আলামিন। এখানে আরেকটি ভুল করে থাকি, আলামিন বলে থাকি, হামজার উচ্চারণ করে থাকি। আইনের উচ্চারণ হবে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে, আইন খারা জবর আ আ আলামিন। মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে তাসদিদওয়ালা র কে ধরবো। আর রহমানির রহিম রহিম আর রহমানির রহিম। মালিকি মালিকি ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন নাস্তাঈন ওয়া ইয়াকা নাস্তাঈন। إياك نعبد وإياك نستعين. اهدنا اهدنا الصراط الصراط اهدنا الصراط المستقيم مستقيم. اهدنا الصراط المستقيم.
সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। প্রিয় দর্শক, এখানে আমরা অনেকে আরেকটি ভুল করে থাকি, আন আমতা আলাইহিম বলে থাকি। আন আমতা আলাইহিম বললে সঠিক উচ্চারণ হবে না। এখানে আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। দেখুন, এখানে আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। বলতে হবে এইভাবে, আন'আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি। প্রিয় দর্শক, আমরা অনেকেই ম্যাক্সিমাম মানুষই এখানে গাইরিল পড়ে থাকি, হবে গয়রিল। গইন ইয়া জবর গই, র লাম জির রিল, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন। এই দদে চার আলিফ টেনে তাসদিদওয়ালা লামকে ধরবো। ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফাতিহা আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গেই বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সূরাতুল ফাতিহা আমাদের এই ভিডিও থেকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।